যে বামপন্থীদের তিনি ঘোষিতভাবে শত্রু হিসাবে মনে করেন, ঘেন্না করেন এবং বামপন্থীদের জেতালে সমস্ত সরকারি অনুদান সাহায্য বন্ধ করে দেবেন এবং ঘোষণাও তিনি করেছিলেন, সেই ডোনাল্ড ট্রাম্প এবারে একটু অন্যরকম মনোভাব দেখালেন, দেখাতে বলা ভালো বাধ্য হলেন। আমি বলছি যে অতীতে তাকে একাধিকবার উন্মাদ বামপন্থী বলে কটাক্ষ করেছিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আপনারা জানেন যে কিছুদিন আগেই নিউ ইয়র্কে যে মেয়র নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেখানে রিপাবলিক এবং ডেমোক্র্যাট যে প্রার্থী তাদের মধ্যে তুল্যমূল্য লড়াইয়ের সম্ভাবনা ছিল, কিন্তু সেই সম্ভাবনাকে তিনি যাতে কোনো রকম বামপন্থী মানে ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মামদানি জিততে না পারেন সেই কারণে প্রায় হুঁশিয়ারি দিয়ে বসেছিলেন। এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি প্রয়োজনে বরাদ্দ সমস্ত রকম বন্ধ করে দেবেন এই হুমকি পর্যন্ত দিয়েছিলেন। সম্প্রতি নিউ ইয়র্কের মেয়রের পদে বসা সেই জোহরান মামদানির সঙ্গেই শুক্রবার হোয়াইট হাউসে বৈঠকে বসতে চলেছেন ট্রাম্প। তার আগে কার্যত ট্রাম্পের সুরেই হোয়াইট হাউসের বিবৃতিতে জানানো হলো যে প্রেসিডেন্টের সঙ্গে দেখা করতে আসছেন এক বামপন্থী। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিটের কথায়, আমাদের হোয়াইট হাউসে একজন বামপন্থী আসছেন। বিরোধী ডেমোক্র্যাটদেরও বিধে ক্যারোলিন বলেছেন, ডেমোক্র্যাটরাই আমাদের দেশের বৃহত্তম শহরের মেয়র হিসাবে ওকে নির্বাচিত করেছেন। মামদানি মেয়রের পদে বসার পর থেকে নিউ ইয়র্ক শহর যে বামপন্থাকেই আপন করে নিচ্ছে এমন অভিযোগও আনা হয়েছে হোয়াইট হাউসের তরফে। একটু কথাটা ভালো করে মনোযোগ দিয়ে শুনুন যে এই বামপন্থাকেই নাকি নিউ ইয়র্ক মানে আমেরিকার সবচাইতে বড় শহর, যেখানে বিলিয়নিয়ার মিলিয়নিয়ার একেবারে পাশাপাশি ঘেঁষাঘেঁষি করে বাস করেন, যেখানে ব্যবসা একটা বিরাট রেভিনিউ দেয়, সেখানকার মানুষ নাকি বামপন্থাকেই আপন করে নিচ্ছেন, এমন অভিযোগ হোয়াইট হাউসের তরফ থেকে। এদিকে ট্রাম্পও সম্প্রতি ট্রুথ সোশ্যালে পোস্ট করে লিখেছেন, মেয়র জোহরান কোয়ামে মামদানি একটি বৈঠকের অনুরোধ করেছেন, আমরা তাতে রাজি হয়েছি। জানা গিয়েছে, নিউ ইয়র্কের আর্থসামাজিক পরিস্থিতি নিয়ে আলোচনা করতেই ট্রাম্পের সঙ্গে দেখা করবেন মামদানি। এদিকে দেশের সেনাবাহিনীকে ট্রাম্প প্রশাসনের বেআইনি নির্দেশগুলি মেনে না নেওয়ার পরামর্শ দিয়েছেন ডেমোক্র্যাটরা। এই নিয়ে একটি ভিডিও সমাজ মাধ্যমে পোস্টও করা হয়েছিল। বৃহস্পতিবার ট্রুথ সোশ্যালে পোস্ট করে ট্রাম্প লিখেছেন, এমন কর্মকাণ্ড রাষ্ট্রদ্রোহের সমান, যার শাস্তি মৃত্যুদণ্ড। হুমকি একেবারে যতটা দেওয়া যায়, মানে ডেমোক্র্যাটদের বা এই বামপন্থী লিডারকে যারা আপন করে নিচ্ছেন তাদেরকে ভীত সন্ত্রস্ত করার যথাসাধ্য প্রয়াস। এখন নির্বাচনের আগে থেকেই ডোনাল্ড ট্রাম্প তার সমস্ত ক্ষমতা, শক্তি এবং আমি বলবো যে জোরপূর্বক এটা দেখানোর চেষ্টা করেছিলেন, কিন্তু মানুষ জোহরান মামদানির কথায় এবং যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন, তিনি একজন এমিগ্রেন্ট হয়েও সেখানকার একেবারে যারা নিচুতলার কর্মী, নিচুতলার মানুষ, যারা প্রতিদিন শ্রমটা দিয়ে রুজি রোজগারের ধান্দায় বাইরে বেরোন, তাদের নিরাপত্তা দেওয়া, তাদের আয়ের নিশ্চয়তা দেওয়া, এগুলোর তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। ট্যাক্সি ড্রাইভার থেকে শুরু করে ডেইলি লেবার, প্রত্যেকের মন তিনি এমনভাবে জয় করেছিলেন, তারাই কিন্তু আজকে জোহরান মামদানির শক্তি, উৎস, ক্ষমতা। এবং এটা ভালো করে বুঝতে পেরেছেন ডোনাল্ড ট্রাম্প যে এই ক্যাপিটালিস্ট একটা দেশের মধ্যে একটা ডেমোক্র্যাট লিডার, একজন কমিউনিস্ট লিডার কিভাবে বিকল্প অর্থনীতিকে এখানে প্রয়োগ করবার কথা বলছেন এবং সাধারণ মানুষের মনে ভরসা যোগাচ্ছেন, সেটাই চিন্তায় রেখেছে ডোনাল্ড ট্রাম্পকে। এবং ডোনাল্ড ট্রাম্প হারে হারে বুঝে গেছেন যে এই ডেমোক্র্যাট লিডার বা এই বামপন্থী লিডারের বিরুদ্ধে যদি বেশি সুর চড়াতে যান তাহলে হিতে বিপরীত হবে, কারণ নিউ ইয়র্ক শহর যখন একজন বামপন্থী লিডারকে মেয়র হিসাবে বসাচ্ছে, আগামী ভবিষ্যতে আমেরিকার অন্যান্য শহরেও যে এইটা সংক্রামকের মতো ছড়িয়ে পড়বে না, সংক্রামিত হবে না, তার কোনো গ্যারান্টি নেই। বিদগ্ধ এই ডোনাল্ড ট্রাম্প ভালো করে বুঝতে পারছেন আগামীর দেওয়াল লিখনটা, তাই তিনি একেবারে সাথে সাথে জোহরান মামদানির সাথে আলোচনায় বসতে চলেছেন হোয়াইট হাউসে। হোয়াইট হাউস কিন্তু ডিপ্লোম্যাসি দেখিয়ে এখানে আগামী দিনে কিভাবে এই জোহরান মামদানির প্রভাব আরও কমানো যায়, যাতে লঘু করা যায়, সেই চেষ্টা তারা চালাবে যে কোনো রকমভাবে হোক। কিন্তু খবর হচ্ছে একজন বামপন্থী নেতা আসছেন হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সাথে আলোচনা করতে। আগামী দিনে, আগামী ভবিষ্যতে নিউ ইয়র্কের রূপরেখা বা এই অর্থনৈতিক উন্নয়ন কিভাবে সম্ভব সেই নিয়ে আলোচনা করতে বাধ্য হলেন ডোনাল্ড ট্রাম্প এই আলোচনায় বসতে। যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।